হাই বন্ধুরা, অনেক দিন পর এলাম আবার তোমাদের সামনে। তো এইটা ছিল সরস্বতী পুজোর দিন, তো অনেক দিন হয়ে গেল, এক সপ্তাহের বেশি ভিডিওটা এডিটিং করেই হয়ে ওঠা হয়নি। তো ভাবলাম আজকে তো ছেড়েই দিই ভিডিওটা। তো সরস্বতী ঠাকুর দেখতে গিয়েছিলাম আমরা, বেরোনোর সময় কোনো ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। তো এখানে এসে একবারে ভিডিও করলাম। তো এখানে এক জায়গায় এসেছি, দেখো ওই যে আমার সোনামা বেলুন নিয়ে এখন খেলা করছে। তো এইটা আর এক জায়গায় গেছে, দেখো আর এক জায়গায় এসেছিলাম, দু জায়গায় মোট ঠাকুর দেখতে এসেছিলাম। তো এখানেও সরস্বতী ঠাকুর আসে, তোমরা ভেবো না বাইরে বলে সরস্বতী ঠাকুর আসে না, এখানেও সব মানে সব পুজোই হয়, দুর্গা পুজো থেকে কালী পুজো থেকে সমস্ত রকম। এই দেখো এইটা বাঙালি মন্দির, শ্রী শ্রী কালী মন্দির, বাংলাতেই লেখা আছে। আর এখানে যতজন উপস্থিত ছিল সবাই বাঙালি ছিল, মানে পুনাতেও এত বাঙালি থাকে, এখানে এলেই বোঝা যায়। তো দেখো এখানে এসে অঞ্জলি দিয়েছিলাম। তারপর এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, দুপুরে ভোগ দিয়েছিল, দেখো খিচুড়ি, পায়েস, একটা তরকারি ছিল। আর এখানে আমার মেয়েকে আমি খাইয়ে দিচ্ছিলাম অটোতে বসে। দেখো চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস সমস্ত কিছু দিয়েছিল। দেখো ও একা একাই খাচ্ছে বসে বসে, ঝাল লেগেছে, খিচুড়ি খেতে চায়নি, একটু পায়েসটাই খাইয়ে দিয়েছিলাম, পায়েসটাই খেয়েছিল। দেখো
দেখো বন্ধুরা, আমরা এই ঠাকুর দেখে চলে এলাম ঘুরে। যাওয়ার সময় তো আর রুম থেকে বেরিয়ে ভিডিও করতে পারিনি, চুলের অবস্থা খুব খারাপ, ওর আমার সব হাওয়াতে চুল ফুল উড়ে কি অবস্থা। তো ওখানেও একটু ভিডিও করেছি, দু জায়গায় ঠাকুর দেখেছি, সেটা তো একটু করে দেখালাম। আর এই রুমে এলাম, এবার ফ্রেশ হব। এখন বাজছে সাড়ে চারটে, তো সাড়ে চারটের সময় এই এলাম আমরা। আজকে তো হচ্ছে রবিবার, এখানে রবিবারই ঠাকুর পুজো হলো। দেশে তো কালকে সোমবারে পুজো, কিন্তু আমাদের এখানে আজকেই পুজো হলো, কারণ আজকে তো পূর্ণিমা পড়ে গেছে, ওই জন্যই। চলো তাহলে এখনকার মতো বাই, আবার পরে আসছি, ফ্রেশ হয়ে নিই। আর ও এসি আসার সময় আঙুর কিনে এনেছি, আঙুর খেতে শুরু করে দিয়েছে বাটি করে বসে। আঙুরগুলো মিষ্টি আছে বেটা, মিষ্টি? হুম মিষ্টি। চলো।
দেখো এই সানডের বাজার করে আনলো, ঠাকুর দেখে এসে বিকালবেলা গিয়েছিল বাজার করতে, যে সন্ধেবেলা টিফিন এনেছে, সিঙ্গারা এনেছে মুড়ি খাওয়ার জন্য। আমি শুধুই খাচ্ছি সিঙ্গারা, মুড়ি খাবো না। আর এই যে একটু মাঞ্চুরিয়ান এনেছে, মাঞ্চুরিয়ান আর সিঙ্গারা। আর এই যে ইনি বসে বসে সস দিয়ে সিঙ্গারা খেতে লেগে গেছে। মাম্মা সসটা সব শেষ করবি না, সস খাওয়ার মাস্টার, সস পেলে আর কিচ্ছু চাই না। তারপর দেখাচ্ছি সানডের কি কি বাজার করে এনেছে, আর তোমাদেরকে তো দেখানোই হয়নি। দেখো একটা চেয়ার এনেছে আমার মেয়ের জন্য, কত সুন্দর। ও বড় চেয়ার নিয়ে নাড়ানাড়ি করে বলে ওর বাবা একটা চেয়ার কিনে এনেছে, বাবু বসবে বলে। আর খাওয়া দাওয়া করে টিফিন করে তোমাদেরকে বাজার দেখাচ্ছি কি কি বাজার আনলো। এই দেখো বন্ধুরা, এই সবজিগুলো বাজার করে এনেছে রবিবারের হাট থেকে। এই যে আলু এনেছে, পেঁয়াজ আছে তাই পেঁয়াজ আর আনেনি। আর এইগুলো দেখো ধনে পাতা এনেছে, এইগুলো হচ্ছে দেশি ধনে পাতা, দশ টাকার এনেছে এতগুলো। আর এখানে এনেছে বেগুন এনেছে, বরবটি কড়াই, একটা লাউ আছে, শসা আছে, টমেটো আছে। এইগুলো হচ্ছে অল্পের ওপর আজকে বাজার করে এনেছে। আর আগের একটু ফ্রিজেতে ছিল, একটু কুমড়ো পড়ে আছে, এইটা বার করেছি, গুছাবো এবার, ফ্রিজে সব গুছিয়ে রাখবো। আর এই আগের দিনে বরবটি কড়াই এনেছিল পলিথিনে, বরবটি কড়াইও আছে। এই যে পেঁয়াজও আছে অনেক, তাই পেঁয়াজ আনেনি। এইগুলো হচ্ছে সবজি বাজার। আর এখানে মাছ বাজার দেখো কি মাছ এনেছে, দেখো কত বড় বড় চিংড়ি মাছ এনেছে। দেখো এইগুলো হচ্ছে খোলা ছাড়িয়ে দিয়েছে, পুরো একদম ফ্রেশ খোলা ছাড়ানো, তাও দেখো কত বড় বড় চিংড়ি মাছগুলো। ছশো টাকা কিলো নিয়েছে। এখানে পাঁচশো চিংড়ি মাছ আছে তিনশো টাকার। আর আজকে রাতে বানাবো সেই জন্য মাংস এনেছে। আজকে রাতে মাংস ঝোল করব পাতলা করে, আর ভাত করব একটু পরে। তাই এই যে অল্প করে মাংস এনেছে। আর এটা কালকে রান্না করব চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা আমাদের দুদিন হবে। তো এই হচ্ছে বাজার আজকের, মাছ মাংস সবজি। চলো গুছিয়ে নি, গুছিয়ে আবার পরে আসছি, যখন রান্না করব তোমাদের সাথে শেয়ার করছি।